যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজকে ফরজ বলে ঘোষণা করেছেন, যা আল্লাহ তাআলা বলেন। হজ করলে কি হবে, হজের ফজিলত, ধারাবাহিক কিছু হাদিস পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল বললেন, জিজ্ঞাসা করা হলো আল্লাহ রাসূলকে, আইয়ুল আমালে আফজাল, মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল কোনটি? এটা জিজ্ঞাসা। এরকম জিজ্ঞাসার উত্তর তিনি মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন দিয়েছেন। কোন সময় বলেছেন সবচেয়ে মানুষের জীবনে উত্তম কাজ হলো দুস্থ গরিব মানুষকে খেতে দেওয়া। তারপরে উত্তম কাজ হলো সালাম প্রদান করা। কোন কোন সময় তিনি উত্তরে বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। আবার কোন কোন সময় বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো নির্ধারিত সময়ে সালাত আদায় করা। তারপরে জিজ্ঞাসার গতিতে অন্যটা এসেছে। এখানে বললেন মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া। এই দুটা কাজ মানুষের সবচেয়ে উত্তম জীবনে জরুরি কাজ। আল্লাহকে মেনে নেওয়া মানে শিরক করা যাবে না। আল্লাহর রাস্তে বাংলাদেশ এমন একটা দেশ যে চলাফেরা, রাস্তাঘাট, মাঠ ঘাট, এবাদত বান্দেগি, যে মসজিদ, ঘর বাড়ি সব শিরকের সাথে জড়িত। মানে পা বাড়ানো কঠিন আছে শিরক ছাড়া। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অবস্থা একই। মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া। আল্লাহকে মেনে নেওয়া মানে শিরক না করা, আর রাসূলকে মেনে নেওয়া মানে বিদাত না করা। বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন লোক বিদাতকে পছন্দ করে, আর পাঁচ পার্সেন্ট লোক বিদাতকে বিদাত বলে বেঁচে থাকার চেষ্টা। তারপরে বলা হলো সুম্মা মাজা, এরপরে কোনটা? তখন তিনি বললেন হজ্জুন মাবরুর, কবুল হজ। কবুল হজ করা মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ। এটা হলো ফজিলত, কবুল হজ। কবুল হজ এটা আমি কি দিয়ে বুঝবো যে হজ কবুল হলো? তো টাকা বৈধ হলে হজ কবুল হয়, নিয়ে তো লাগে। যার কারণে মানুষ পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যেতে চায়। ঠিকই আছে হিসাবটা, ওর নিজের উপার্জনের ব্যাপারে সে সন্তুষ্ট নয়, এটাও ঠিক আছে। পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যাবে, সব মিলে এটাই ঠিক আছে।
পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যাক, এটাই ভালো হবে। হজ্জুল মাবরুর, কবুল হজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করলো, অশ্লীল কথাও কাজে লিপ্ত হলো না, অপছন্দ কথাও কর্মে লিপ্ত হলো না, ফারাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে সে ফিরে আসলো সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে ফিরে আসলো। হজের ফজিলত অনেক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আর এক উমরা মধ্যে যে পাপ আছে তা মিটে যাবে। তিনি বলেন, ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুর জাযা ইল্লাল জান্নাহ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত। কবুল হজের প্রতিদান হলো জান্নাত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবেউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইনাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা ওয়াজ যুনুবা, তোমরা হজ উমরা দুটা করো, হজ উমরা দুটা করো, নিশ্চয় হজ এবং উমরা মানুষের পাপকে দূরে করে দেয়, মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয়। ওয়াইয়ান কামা ইয়ানফিল কিরো খাবাসাল হাদিদ ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা, যেমন ভাবে কামারের ভাটি লোহা এবং স্বর্ণ এবং চাঁদির ময়লাকে দূরে করে দেয়, কামারের হাপড়ে ভাটিতে যদি লোহা রাখা হয়, স্বর্ণ রাখা হয়, চাঁদি রাখা হয়, তাহলে কিছুক্ষণ পর আর গায়ে যে ময়লা আছে সেগুলি দূরে সরে যায়, যেমন হজ উমরা মানুষের পাপকে দূরে করে দেয় তেমন। লাইসালিল হাজ্জাতিল মাবরুরা সওয়াব ইল্লাল জান্নাহ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইস্তাজান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল জিহাদা, আল্লাহ রাসূলের কাছে আমি জিহাদ করার অনুমতি চাইলাম। আমি আয়েশা আল্লাহ রাসূলের কাছে জেহাদ করার অনুমতি চাইলাম, তিনি বললেন লা জেহাদ আকুন্না হজ, তোমাদের জন্য হজ জেহাদ হচ্ছে হজ, হজই জেহাদ। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নারাল হাজ্জা নারাল জেহাদা আফজাল আমাল, আল্লাহ নবী জেহাদকে দেখছি সবচেয়ে উত্তম আমল। ফালা নুজাহিদ, তাহলে কি আমরা জেহাদ করব? কালালা না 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 না, লাকিন্না আফজালাল জেহাদ হাজ্জুল মাবরুর, নারীদের জন্য উত্তম জেহাদ হলো কবুল হজ, নারীদের জন্য উত্তম জেহাদ হলো কবুল হজ। আমরা সংক্ষিপ্ত বিবরণে বুঝছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খারাজা হাজ্জান ফামাতা কাতাবাল্লাহু লাহু আজরাল হাজ্জ ইলা ইয়াউমিল কিয়ামা। কেউ যদি হজ করার জন্য বের হয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত হজ করতে থাকলে যত নেকি হবে তার তত নেকি হবে। ওমান খারাজা মুতামিরান ফামাতা, কেউ যদি উমরা করার জন্য বের হয়ে মারা যায়, কাতাবাল্লাহু লাহু আজরাল উমরা ইলা ইয়াউমিল কিয়ামা, তাহলে তার জন্য উমরার নেকি লেখা হবে কিয়ামত পর্যন্ত উমরা করতে থাকলে যত নেকি হয়। আমরা বুঝছিলাম হজ উমরার ফরজ। এবার হজ উমরার জন্য বের হয়ে যায়, নির্ধারিত সময়ে এহরাম বাঁধতে হয়। ওয়াক্কাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআহলিল মাদিনা যাল হুলাইফা, এহরাম বাঁধার জন্য আল্লাহর নবী মদিনাবাসীদের জন্য নির্ধারণ করেছেন জুল হুলাইফা। ওয়ালা আহলি শাম আল জোহফা, আর সিরিয়াবাসীদের জন্য জোহফা। ওয়ালে আহলে নাজদ কার্নাল মানাজিল, আর নাজদ উঁচু এলাকার জন্য নির্ধারণ করেছেন কার্ন মানাজিল। বলে আহলিল ইয়ামান ইয়ালাম লাম, আর ইয়ামানবাসীদের জন্য নির্ধারণ করেছেন এলাম লাম। ওয়া হুন্না লাহুন্না মান আতা আলাইহিন্না, এইসব জায়গাগুলি হচ্ছে এহরাম বাঁধার জায়গা। সারা পৃথিবীর মানুষ যারা এই পথ দিয়ে আসবে তারা সেখানে এহরাম বাঁধবে। কালাতা আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলে আহলিল ইরাক যাত ইরকিন, আর ইরাকবাসীর জন্য জাত ইরক, এইখানে তারা এহরাম বাঁধবে। উল্লেখ্য যে জুলহুলাইফা মক্কা থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে, জোহফা মক্কা থেকে একশো তেরাশি কিলোমিটার দূরে।
কার্ন মানাজিল মক্কা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে, ইয়ালামলাম মক্কা থেকে বাহাত্তর কিলোমিটার দূরে, জাত ইর্ক মক্কা থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে। এইগুলো এহরাম বাঁধার জায়গা। ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন হজ করতে যায় তখন এমানের উপর দিয়ে যায়, যার কারণে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এদের এহরাম বাঁধার জায়গা মূলত ইয়ালামলাম। যদিও বিমান নামার সময় একটু কার্ন মানাজিল কাছাকাছি হয়ে নামে, কার্ন মানাজিলে এহরাম বাঁধতে পারে, তবে সব মিলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক এহরাম বাঁধবে ইয়ালামলামে। যখন বিমান জিদ্দায় নামবে তার আনুমানিক পনেরো মিনিট আগে এহরাম বাঁধতে হবে। যারা ঢাকা হাজি ক্যাম্পে এহরাম বাঁধছে তারা বিদাতি, এ আমল কবুল হবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে এহরাম বাঁধতে বলেছেন সেখানেই এহরাম বাঁধতে হবে। আল ওয়াজিবাত, হজের জন্য যেগুলো জরুরি, তার একটা হচ্ছে নির্ধারিত স্থানে এহরাম বাঁধা। এহরাম বাঁধা কি জিনিস? কোনো কিছুকে বাঁধা? জি না। যখন নির্ধারিত স্থানে মিকাতে যাবে, এলামলামে যখন বিমান নামতে যাবে, বৈমানিকের পক্ষ থেকে বিমানবালারা বলে এহরাম এহরাম এহরাম। অনেক সময় মাটি নিয়ে ঘুরে। কেন? এহরাম বাঁধলে উজু করতে হবে, গোসল করতে হবে, তবে সলাত আদায় করতে হবে না, সলাত নেই, আছে অজু, আছে গোসল। অজু গোসল করে কাপড় পরে, যেই কাপড়ে সেলাই করা আছে সেই কাপড় পরতে পাবে না, যেটা বেল্ট কোমরে বাঁধছে এটাও না বাঁধাই ভালো। সাদা দুইটা কাপড় থাকবে, গোসল করলে পরিবর্তন করতে পারবে, যেগুলো এহরামের পোশাক। এহরামের পোশাক ঢাকা হাজি ক্যাম্পে পরতে পারে। যখন বিমান নামবে পনেরো মিনিট পূর্বেই বলবে লাব্বায়েক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত, লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক, লাব্বায়েক লা শারিকা লাকা লাব্বায়েক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আমি উপস্থিত আল্লাহ, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। এইভাবে চিল্লাতে থাকবে, বলতেই থাকবে। খাল্লাদ ইবনে সায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা তার পিতার মধ্যস্থতায় বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানি জিবরাইল, জিবরাইল আমার কাছে আসলেন, ও আমার রানী আমাকে আদেশ করলেন, আন আমরা আসাবি আন ইয়ারফা আসওয়াতাহুম ইহলালি ওয়াত তালবিয়া। আমাকে জিবরাইল আদেশ করলেন আমি আমার সাহাবীদেরকে বলে দিব জোরে তারা এহরাম বাঁধবে এবং তালবিয়া পড়বে, বলবে লাব্বাইক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত। যখন বিমান জিদ্দায় নামতে যাবে এরকম সময়ে বলতে হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে শুরু হলো, যতক্ষণ পর্যন্ত উমরার জন্য হারামে পাথর আপনার ওই তওয়াফের জন্য না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা মানান ইয়ামিনিহি আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন হাত্তা তানকাল তারজেলা হাহুনা ওয়া হাহুনা। যখন কোনো পুরুষ কোনো নারী হজের উদ্দেশ্যে লাব্বাইক বলে, তখন তার ডানে বামে সারা পৃথিবী জুড়ে যা কিছু আছে, মানুষজন, পশু প্রাণী, কীট পতঙ্গ সবাই তার সাথে বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা কাব্বারা মুকাব্বিরুন কাত্ত ওয়ালা আহাল্লা মুহিল্লুন কাত্ত ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। কেউ যখন আল্লাহু আকবার বলে, কেউ যখন লাব্বাইক বলে, তখন তার জন্য জান্নাত জরুরি হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনায় এসেছে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাল্লা মুহিল্লুন কাত্ত ইল্লা ওয়াজাবাতি শামসু বিজুনুবিহি। যখন কেউ লাব্বাইক বলে তখন সূর্য তার সব পাপকে নিয়ে ডুবে। হজের জন্য লাব্বাইক বললে তখন আর কোনো পাপ থাকে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল হাজ্জা ইয়াহদমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয় হজ অতীতের সব পাপকে মিটিয়ে দেয়। হজ তালবিয়ার ফলাফল বুঝছিলাম। আল্লাহ আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।